আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি ঘরোয়া উপায়ে ঠিক দোকানের স্বাদে সহজেই kacchi বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি প্রায় 3.5 কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি হাড়সহ। kacchi বিরিয়ানিতে হাড়সহ মাংসটাই ভালো লাগে বেশি। এখন আমি মাংস মেরিনেট করে নেব। মাংস মেরিনেট করার জন্য প্রথমেই মাংসে আদা রসুন বাটা দিয়ে দেব। তারপর কাজু, কিশমিশ, পোস্তদানা এবং কাঠবাদাম একসাথে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবং আমি kacchi বিরিয়ানি তৈরির জন্য ঘরোয়া স্পেশাল kacchi বিরিয়ানির মশলা তৈরি করেছিলাম। মশলার 4 ভাগের 3 ভাগ এখানে দিয়ে দেব, আর বাকি 1 ভাগ আমি পোলাওতে দেওয়ার জন্য রাখবো। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটা আসলে যে যতটুকু ঝাল খায় ততটুকু। আমি এখানে 3 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ বাটাও দিতে পারেন, তবে আমি আজকে মরিচের গুঁড়ো দিয়ে করলাম। তারপরে সয়াবিন তেল এবং টক দই দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এখন আমি আলুগুলোকে সুন্দর করে জর্দা রং দিয়ে মাখিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ম্যারিনেট করা মাংসকে চুলায় বসিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি কিছুটা টেস্টিং সল্টও অ্যাড করেছিলাম। আচ্ছা, আমি কিন্তু মাংস রান্নাতে কোনো পানি ব্যবহার করিনি, মাংস থেকে পানি বের হয়েছে, ওই পানিতে সিদ্ধ হয়েছে। তারপরে আমার মাংসটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে প্রপারভাবে। এখন আমি আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এতে করে আলুর ভিতরেও ভালো করে মশলা ঢুকে গেছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। kacchi রান্নায় অবশ্যই পেঁয়াজ বেরেস্তা দিতে হবে, এতে করে kacchi র প্রপার টেস্টটা পাওয়া যাবে। বেরেস্তা অবশ্যই বাদামি কালার করে ভাজতে হবে, বেশি পুড়ে ফেলা যাবে না, এতে তেতো হয়ে যাবে। বিরিয়ানি তৈরির জন্য একটা হাঁড়িতে সয়াবিন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে এলাচ, দারচিনি, লবঙ্গ, শাহি জিরা দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। গরম মশলার প্রপার স্মেল বের হয়ে আসলে তার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর আমি আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা এখানে পরিমাণ মতো দিতে হবে, কারণ kacchi রান্নার জন্য আমি যেই মাংসটা তৈরি করে রেখেছিলাম ওইটাতে অলরেডি আদা রসুন দেওয়াই আছে, সেজন্য এখানে পরিমাণে কম দিতে হবে।
আদা রসুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি আগে থেকেই ধুয়ে ঝরিয়ে রাখা পোলাওর চাল এখানে দিয়ে দেব। দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে ভেজে নেব। এতে করে পোলাও ঝরঝরা হবে। দেখুন আমি নেড়ে নিচ্ছি ভালো করে। ভাজা হয়ে গেলে আমি যে kacchi র মশলাটা তৈরি করেছিলাম সে মশলাটা কিছু আমি রেখে দিয়েছিলাম পোলাওতে দেওয়ার জন্য, সেইটাই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব চালের সাথে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করেছি। এখন আমি আগে থেকেই গরুর দুধ জাল করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। আমি এখানে প্রায় 2 কেজির মতো গরুর দুধ দিয়েছিলাম। গরুর দুধ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। আমি মাঝে টেস্টিং সল্ট দিয়েছিলাম, যেটা ভিডিও করতে ভুলে গিয়েছি। টেস্টিং সল্ট এবং কেওড়া জল দিয়ে দিয়েছিলাম। এখন আমি টমেটো সস দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাঝখানে আমি 2-3 বার নাড়া দিয়ে দিয়েছিলাম ঢাকনা খুলে। দেখুন আমার পোলাওটা প্রপারভাবে সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এখন আমার বিরিয়ানি লেয়ারিংয়ের পালা। আমি বিরিয়ানি লেয়ারিং করার জন্য একটা পাত্রে বিরিয়ানির চাল অর্ধেকটা উঠিয়ে নিয়েছি। নিয়ে তার মধ্যে আমি যে kacchi র মাংসটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে মাংস, আলু, পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালোভাবে লেয়ারিং করে নিচ্ছি। আমি একটা বাটিতে গরুর দুধ, জাল করে রাখা গরুর দুধ, তার সাথে কেওড়া জল এবং জর্দা রং মিশিয়ে নিয়েছি। ওইটা এখন আমি বিরিয়ানি লেয়ারিংয়ের ওপর ছিটিয়ে দিচ্ছি। ওপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে বাকি চালগুলোকে দিয়ে সেম প্রসেসে আমি আরেকবার লেয়ারিং করে দিয়েছি। আমি টোটাল এখানে 3টা লেয়ার করেছি। আপনারা যে যতটুকু যে কয়টা লেয়ার দিতে চান দিতে পারেন, চাইলে একটা লেয়ারেও করতে পারেন। আমি এখানে দুটো লেয়ার দিয়েছি। লেয়ারিং করা কমপ্লিট হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি 1 ঘন্টার জন্য দমে বসিয়ে রাখব, একদম লো হিটে।
দেখুন আমার kacchi বিরিয়ানি তৈরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেল।